কাছে একটি প্রশ্ন আসে যে কোরবানির গরুর গোস্ত অথবা কোরবানিকৃত পশুর গোস্ত কয়দিন সংগ্রহ করা যাবে অথবা কয়দিন খাওয়া যাবে? সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লাহ রসুল সাল্লাহু আলাইসাল্লাম ইসলামের প্রাথমিক যুগে কোরবানির মাংস তিন দিনের বেশি সংরক্ষণ করার অনুমতি দেন নাই। কারণ রাসুল পাক সাল্লাহ সাল্লাম বলেছিলেন, তোমরা তিন দিন পর্যন্ত কোরবানির মাংস রাখতে পারো, এরপর অবশিষ্ট যা থাকে তা সদকা করে দাও। তবে পরের বছর এ নিষেধাজ্ঞা নবীজি সাল্লাহু আলাইসাল্লাম প্রত্যাহার করেন। রসুল পাক সাল্লাহ সাল্লাম এরশাদ করেন, দরিদ্র আগন্তদের কথা বিবেচনা করে আমি সংরক্ষণ করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা নিজেরা খাও, অন্যকে খাওয়াও এবং সংগ্রহ করতে পারো। হাদিস মুসলিমের এক হাজার নয়শো একাত্তর নম্বর হাদিস। বিখ্যাত মুহাদ্দিসিন ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলী বলেন, আলিমগণ এই ঐক্যমতে পৌঁছেছেন যে তিন দিনের পরেও কোরবানির মাংস সংরক্ষণের অবকাশ রয়েছে। এই সংক্রান্ত রসুল পাক সাল্লাহ সাল্লাম যে নিষেধাজ্ঞাটি দিয়েছিলেন তা রহিত হয়ে গেছে। অর্থাৎ আপনি তিন দিন পরও কোরবানির মাংস এতিম অসহায় গরিবদেরকে দান করার পরে বাকি যে অংশ গোস্ত থাকবে সে অংশ আপনি নিজে খেতে পারবেন এবং সংরক্ষণ করতে পারবেন। এ হচ্ছে রসুল পাক সাল্লাহ সাল্লামের উম্মতের জন্য সমাধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।